এই মুহূর্তে শোনপুর বাজারে আপনারা জানেন আগামীকাল পাঁচই জানুয়ারি, আর পাঁচই জানুয়ারি ভাঙড়ে এক ঐতিহাসিক দিবস হিসেবে স্মরণীয় রাখতে চায় ভাঙড়ের বিধায়ক তথা I S F chairman Naushad Siddiqui. Public Bangla আপনারা দেখতে থাকুন, পাবলিক বাংলা চোখে চোখ রেখে সব সময় কথা বলে এবং দেশ বিদেশের খবর আপনাদের সব সময় তুলে ধরে। অবশ্যই পাবলিক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের সঙ্গে থাকুন। এবারে কিন্তু ঐতিহাসিক কেন হচ্ছে, আমরা যেমন নকল আকাশে গেলে দেখতে পাই বিভিন্ন ধরনের ইন্ট্রো, বিভিন্ন ধরনের একেবারে লাইটিং কায়দা, ঠিক সেভাবেই সাজিয়েছে আইএসএফ এর কর্মকর্তারা। শোনপুর বাজারে এইরকম একটা ব্লাড ডোনেশন ক্যাম্প এর আগে ভাঙড়ের মানুষ কখনো ভাবেনি। কি বলছে আইএসএফ নেতা আমরা শুনবো, সরাসরি আমাদের সঙ্গে আছেন কারিমুল ভাই। সর্বপ্রথমে আপনাকে সমস্ত চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই।
তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এই রাতে সবাইকে এইখানে আসার জন্য, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সবাইকে শুভেচ্ছা জানালাম।
গভীর রাতে ভাঙড় বলছে তাই সকাল হলে হাজারো মানুষের ভিড় শোনপুর হাট বাজারে, সেখানে রক্ত দিতে আসবে নিঃস্বার্থে। কি কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং কতজন রক্ত দিতে পারে আগামীকাল?
আমাদের দু হাজার বাইশ সালে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান করেছিল বাইশশো বাইশশো কুড়ি বাইশশো সাতাশ সাতাশশো কুড়ি সরি সাতাশশো কুড়ি। তো সেই রেকর্ডটা আমরা ব্রেক করব আশা করছি, আমাদের আশা আছে ওই রেকর্ডটা ব্রেক করব কালকে।
এবারে শোনপুর বাজারে নতুন ইন্ট্রো দেওয়া হয়েছে এবং এল এলসিডি লাগানো হয়েছে, যেখানে নওশাদ সিদ্দিকের একের পর এক, যেখানে কলকাতার মানে প্রোগ্রাম, বিভিন্ন জায়গার প্রোগ্রাম বা বিভিন্ন ফটো তার এই এখানে কি লাইভ টেলিকাস্ট চলবে?
জি জি, এরকমই কোনো ব্যাপার যেন আমাদের এই দলটা করতে এসে ভাঙড়ের মানুষ প্রতিনিয়ত রক্ত ঝরিয়েছে, রক্ত ক্ষয় হয়েছে, রক্ত দিয়ে আমাদের দলটা করতে হয়েছে, রক্ত যান সবই গিয়েছে আমাদের এই দলটা করার জন্য। সেই জন্য কিছু স্মৃতি আমরা আগলে রেখেছি, চেষ্টা করছি যে এই স্মৃতিগুলো দেখানোর জন্য। আর মানুষ যেভাবে রাত এখন নটা বাজে, দেখেন যেভাবে মানুষের সাড়া আছে, কালকে তো কাল দিন তো আরও অনেক বাকি আছে, দেখা যাবে কাল দিন কি হয়। আমরা দেখছি, আশা করছি আমরা যে আশা করেছি আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যে আশা করেছে আমরা পুরো করবো ইনশাল্লাহ। এটা একদম আমাদের স্বপ্ন।
আপনাদের এক আইএসএফ কর্মী ঘটকপুকুর বাজারে আপনাদের ফ্ল্যাগ বা ফেস্টুন নওশাদ সিদ্দিকের রক্তদান শিবিরের সেটা ছিঁড়ে দেওয়ার অভিযোগ করেছে এবং সেটা আমরা ভিডিও ফুটেজে দেখেছি, এটা নিয়ে কি বলবেন?
দেখো, অনেকে তো বলার কিছু নেই, নওশাদ সিদ্দিকী এমন একটা ব্যক্তি, ওনার ছবি মানুষের হৃদয়ে আঁকা, কেউ যদি ব্যানার ছেড়ে দেয় কিছু আমাদের যায় আসে না। তা সত্ত্বেও যেটা আইনি প্রক্রিয়া, লোহার যখন কুকুর পাগলা হয়ে যায় তাদের তো একটা তো ব্যবস্থা করতে হবে, ইঞ্জেকশন মারতে হবে তো, না হলে তো সাধারণ মানুষকে পরে কামড়াবে। আজকের পথ চলতি মানুষের কামড়াচ্ছে, কালকের ঘরের ভিতরে ঢুকে কামড়াবে। কারণ যে ইঞ্জেকশনটা মারতে হয় আইনির ইঞ্জেকশন, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান থানায় গিয়ে ঠিক মারবে, থানাও এখন দলদাস হয়ে গিয়েছে, তা সত্ত্বেও যদি থানা কোনো না চার্জ নেয় আমরা কোর্টের দ্বারস্থ হবো। ভাইজান সে আশ্বাসই দিয়েছে, তোরা ঝামেলা ঝঞ্ঝাটে জড়াবি না কেন। আমরা এই জিনিসটা অপছন্দ করি, যদি আমরা ঝামেলা ঝঞ্ঝাট পছন্দ করতাম, নওশাদ সিদ্দিকী নীতি আদর্শ যদি সেই হতো, তাহলে আজকে আমরা ওখানে বিরল অন্য কিছু একটা দেখতে পেতাম। তা না করে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের আশা দিয়েছে, আমরাও থানায় কথা বলেছি, আমাদের নেতৃত্বরা থানায় কথা বলেছে, আমরা আইনি প্রতিক্রিয়া আইনি ব্যবস্থা নেবো আমরা ওদের বিরুদ্ধে।
আমরা যেটা সূত্রের খবর পাচ্ছি যে গভীর রাতে নওশাদ সিদ্দিকী এখানে পরিক্রমা করবেন, কেমন ভাবে আপনারা সাজিয়েছেন সেগুলো দেখবেন, এটা কতটা সত্য আর কখন বা আসবেন তিনি?
অবশ্যই স্বপ্নটা তো উনি দেখেছিলেন, সত্যি তো ভাঙড়ের মানুষ ভাঙড়ের মানুষ করছে, স্বপ্নটা তো ওনারই ছিল, সেই স্বপ্নটা আমরা সবাই মিলে পুরো করছি। তো অবশ্যই স্বপ্ন দেখার জন্য গভীর রাতেই উনি আসবেন, তার স্বপ্ন, তার নেতৃত্বরা, তার কর্মীরা, সাধারণ মানুষেরা কীভাবে তার স্বপ্ন সফল করবে, উনি অবশ্যই আসবেন। কেন ভাঙড়ের মানুষের প্রতি যে ওনাদের ওনার যে জাহানটা আছে, তো প্রতিনিয়ত ব্যস্ত উনি পশ্চিমবাংলার অলিতে গলিতে ঘুরে বেড়ান।
আচ্ছা, বারবার অভিযোগ আসছে যে রক্তদান শিবির হচ্ছে ভালো, কিন্তু ভাঙড়ের উন্নয়ন হচ্ছে না, এটা কি বলবেন?
তা উন্নয়ন কি ঘর থেকে এনে দিতে হবে? উন্নয়ন কি উন্নয়ন চাই বলেন? চলো আমরা তিন বছরের নওশাদ সিদ্দিকী ভাইজান কোনো উন্নতি করতে পারেনি, তেরো বছর চোদ্দো বছর শাসক দল ক্ষমতায় আছে, তাদের এমপি ছিল, তাদের জেলা পরিষদ ছিল, তাদের মেম্বার ছিল, প্রধান ছিল, দেখাও কি উন্নয়ন করেছে। পারবেন দেখাতে? এমপি কোটার কোনো কাজ দেখাতে পারবেন? যদি এমপি যদি চোদ্দো বছর তার কোনো কাজ দেখাতো, ভাঙড়ে একটা ভালো হসপিটাল হতো না? নওশাদ সিদ্দিকী ভাইজান স্বপ্ন দেখেছে, তার স্বপ্ন পুরো করার দায়িত্ব আমাদের ভাঙড়ের মানুষের। তবে ভাঙড়ের মানুষ একটা জেনে রাখুক, আজ নওশাদ সিদ্দিকী নামে বিধায়কটা আমরা পাঠিয়েছিলাম বলে যে এয়ারপোর্ট ওরা করতে চেয়েছিল, এখনও পর্যন্ত ভাঙড়ের মানুষ কতটা জানে জানিনি, কেসে মানে এই ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী বলে এখনও এয়ারপোর্টটা বাকি আছে। তবে
আচ্ছা, আমরা ওদিকে যাচ্ছি না, আমরা রক্ত কালকে কত মানুষ রক্ত দিতে পারে এবং তাদের কি কোনো আমন্ত্রণ করা হয়েছে না মানুষ আবেগের বশে এসে রক্ত দেবে, বা তাদের জন্য কি পরিষেবা বা ডাক্তার কতজন আসবে, এবং আপনাদের এর আগের বছরে ব্লাড ডোনে মানে ব্লাড ডোনেট করতে ডাক্তার কম পড়েছিল এবং রক্ত নেওয়া যে প্যাকেট সেটাও শর্ট পড়েছিল, এবারে সেদিকে কতটা মানে এ রেখেছেন?
মানুষ আজ সেইটাই তো বলছি, যদি সেই দিন এই আগের বছর দু হাজার বাইশ সালে যদি আমাদের পর্যাপ্ত পরিমাণ ডাক্তার বেড থাকতো, তখন আমরা জানতাম না অতটা সিস্টেম কীভাবে কী করতে হয়। এখন আমরা শিখেছি, প্রতিনিয়ত ব্লাড ডোনেশন আমরা কীভাবে করতে হয় আমরা শিখেছি। তো আশা করছি সেই প্রবলেমটা এবার হবে না। কেন আমরা আপনারা দেখেছেন বড় বড় গিফট দিয়ে অনেক কিছু দিয়ে একশো সত্তর দুশো পার করতে গেলেও তাদের ঘাম ছুটে যায়, সেলিব্রিটি নিয়ে আসতে হয়, কিন্তু আমাদের দ্বারা ওটা না। বাস্তবে বলছি, এখানে আমাদের মা বোনেরা সেবারে যেভাবে রাগ করে তারা গিয়েছিল যে আমরা রক্ত দিয়ে সকাল থেকে এসে দুপুর পর্যন্ত দুটো বাজে রক্ত দিতে পারিনি, চলে গিয়েছে। তো তারা প্রথম থেকেই বলছে যে এবারে আমাদের রক্ত নেবে তো, আমরা রক্ত দিতে পারবো তো, পা কি হবে জানিনি, কিন্তু মানুষের আশা এটা যে আমরা কি ওই ব্লাড ব্যাংকে রক্ত দিতে, রক্তদান শিবিরে রক্ত দিতে পারবো তো, তাদের স্বপ্নটা পুরো করার দায়িত্ব আমাদের। আর যেটা বলছো প্রচার, নওশাদ সিদ্দিকী ভাইজান যেদিনে সিক্স লাইনে দাঁড়িয়ে ফটোটা ছেড়েছিল, পশ্চিম বাংলার মানুষ সেদিন জেনে গেছিলো যে ভাঙড় নতুন ইতিহাস তৈরি করার জন্য খালি সময়ের অপেক্ষা করছে, নতুন ইতিহাস তৈরি করবে ভাঙড়।
মূলত গত বছরের তুলনায় এবছরে আমরা দেখছি যে এই ইন্ট্রোটা, এখানে বিভিন্ন রকম ফটো, এটা কিসের ইঙ্গিত দিচ্ছেন? এখানে আমরা দেখছি নওশাদ সিদ্দিকীর আক্রমণের বা নওশাদ সিদ্দিকীর গাড়ি ভাঙার ছবি বা নওশাদ সিদ্দিকী কোথাও ঘুরতে গেছে সেই সব ছবি, এটা দিয়ে মানুষের কি উৎসাহ দিতে চাইছেন আর কি?
মানুষ মানুষ বুঝুক না মানুষের ঘাত প্রতিঘাত কিভাবে আমাদেরকে হয়েছে, আমাদেরকে দিয়েছে, এবং যেসব গাড়িগুলো একদিনে তো এগুলো স্মৃতি ছিল, এক সময় তো আমাদের গাড়িটা এইভাবে ভেঙেছে, আজকে দেখো দিন কোথায়। এখানে শাসক বিরোধী বলে কোনো ব্যাপার নয়, রক্তদান শিবির মানে আমি তো বলবো যে বিরোধী দলের লোক বেশি বেশি করে আসবে, তারা দেখতে আসুক যে আমাদের এত অত্যাচার করার পরে, ভাইজানের এত অত্যাচার করার পরেও তাদের নীতি আদর্শ বজায় রেখে আজ আমরা এরকম একটা প্রোগ্রাম করেছি। আমরা পারতাম তো চাঁদা তুলে খাওয়া দেওয়ার প্রোগ্রাম করতে পারতাম তো না, খাওয়া দিলে একদিনে মানুষের শেষ হয়ে যাবে, কিন্তু আজকে যেই কাজটা আমরা করছি টোটাল পুরোটা গোটা বছর মানুষ উপকৃত হবে। এটাই তো, খাওয়া দিলে তো একসাথে হয়ে যেত, আমরা পারতাম না, আমরা খেলা দিতে পারতাম না, আমরা এমএলএ কাপ দিতে পারতাম না, কিন্তু না, নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছে এমন কাজ করো মানুষের হৃদয়ে গেঁথে যাও, মানুষের স্বপ্ন, মানুষ যে স্বপ্নটা দেখে এই স্বপ্নটা পুরো করো, ছোট ছোট হলেও আমরা একদিন তার স্বপ্ন পুরো করে দেখাবো।
দাদা, আহ, বিরোধীদের মিছিল মিটিং হলে বিরিয়ানির ব্যবস্থা থাকে এবং সাধারণ মানুষ সেই পরিষেবাটা পায়। আপনাদের রক্তদান শিবিরে বিরিয়ানির ব্যবস্থা রয়েছে কি?
দিয়ে তুমি টোটালটা ঘুরে দেখো, এক জায়গায় স্টল বসেছে, কিন্তু সেটা খাওয়া আমাদের জন্য না, উনি ব্যবসা করবে, কালকে স্টল লাগাবে, ওই জন্য বিরিয়ানি হচ্ছে, ভালো করে ওটা যাওয়ার সময় ভিডিও করে নিয়ে যাবে, ঠিক আছে? এখানে বিরিয়ানি লাগে না, সকালে সব খেয়েই আসবে। আর নওশাদ সিদ্দিকী ভাইজান যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্নটা পুরো করে সন্ধ্যের সময় বাড়ি গিয়ে মানুষ ভাত খাবে।
আচ্ছা দেখছি।
ভাই কি বলো, আমরা দেখছি যে সত্যি মানুষ আছে রাতে এই গভীর রাত, কিন্তু আবার যাদের চোখের সমস্যা তাদের তো প্রবলেম হবে। দেখো কি হয় কাল পর্যন্ত দেখা যাক কি।